আসসালামু আলাইকুম গাইস, আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে রেল, আর ওখানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে বাড়িতে আমরা কিছু কুরিয়ার মাধ্যমে কিছু পণ্য পাঠাবো, আর সেটি কিভাবে পাঠাতে হয় সেটি আপনাদেরকে তুলে ধরবো। তাই আমরা সরাসরি চলে আসলাম রেল স্টেশন। আর এখানে এসে দেখি টিকিটের কোনো কাউন্টার নেই, এখানে একটি মেশিন রাখা আছে, ওইখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে। আর আমরা যাব হচ্ছে ক্যাল সেন্টার, আর ক্যাল সেন্টারের রেলের ভাড়া হচ্ছে পাঁচ রিঙ্গিত আর হাফ ডাউন হচ্ছে দশ রিঙ্গিত। আর আমরা প্রথম টিকিট কাটতেছি, তাই আর টিকিট কাটার প্রসেসিং তেমন একটু বুঝতেছিলাম, তাই কাকার কাছ থেকে পরামর্শ নিচ্ছি এবং উনি আমাদেরকে শিখিয়ে দিচ্ছে কীভাবে কাটতে হয়, যাতে করে পরবর্তী সময় আসলে আর নিজেরাই কেটে নিতে পারি। আর আমরা টিকিট সংগ্রহ করে ফেল। আর এখন হচ্ছে ট্রেন আসার পালা। আমাদের ট্রেন আসবে হচ্ছে বারোটা তিরিশ মিনিটে, আর আমরা এখানে আসছি হচ্ছে বারোটা তিন মিনিটে। অল্প সময়ের মধ্যে আমাদের ট্রেনটি চলে আসছে, আমরা আস্তে ধীরে উঠে পড়লাম। আর ট্রেনে ভ্রমণ করা অনেকটাই সহজ, কম সময়ের মধ্যে ভ্রমণ করা যায়। আর দেখতে দেখতে চলে আসলাম কেএল স্টেশনে, আর এখান থেকে বাড়ানোর পালা। আর আমরা যেই টিকিটটি সংগ্রহ করছি সেই টিকিট স্ক্যান করে আবার বাড়াতে হবে, আর যদি এটি স্ক্যান না হয় তিরিশ রিঙ্গিত জরিমানা দিতে হবে। আর স্টেশন থেকে বেরিয়ে এসে দিকে এমন সুন্দর একটি কেটিএম রেলের মনোপিস, যেটি দেখতেও একটা অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম গাইস, পরিশেষে চলে আসলাম ভাইয়ের কাছে।
আর ভাইয়ের মাধ্যমে কিভাবে আপনারা পণ্যটি পাঠাতে পারবেন সেটি ভাই বলে দেবে।
বাংলাদেশে আমরা সুন্দর সুন্দরবনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাংলাদেশের প্রতিটা ডিস্ট্রিক্টে মাল পাঠাই। আপনি যদি বুকিংয়ের মাল পাঠান তাহলে পার কিলো ছাব্বিশ রিঙ্গিত। আর ফোন, ল্যাপটপ এগুলা আদার্স।
আচ্ছা ভাই, মোবাইল, ল্যাপটপ এগুলো কিভাবে পাঠাতে হয় এবং চার্জ কত সেটি বলে দিলে ভালো হয়।
ও মোবাইল, ল্যাপটপ এগুলা পিস আমরা অ্যান্ড্রয়েড ফোন পার পিস একশো তিরিশ রিঙ্গিত করে পাঠাই আর কি, পাঁচশো থেকে এক হাজার টাকার ভিতরে। তারপর আইফোন এগুলা মনে করেন পনেরোশো থেকে দু হাজার টাকার ভিতরে, এগুলা দেড়শো রিঙ্গিতের।
ল্যাপটপ পি ল্যাপটপ
এটা নর্মাল ল্যাপটপ এইচপি, ডেল এগুলা মনে করেন দেড়শো রিঙ্গিত। অ্যাপলের ল্যাপটপ তাহলে দুইশো রিঙ্গিত।
ওকে ভাই, আপনার লোকেশনটা যদি বলে দিতেন।
এটা কোতারায়া মে ব্যাংক আর এস বি ব্যাংকের সাথে আর কি, অপোজিট।
ধন্যবাদ ভাইকে। আর আপনারা আসবেন এবং আপনাদের পণ্যগুলো ভাইয়ের কাছে বুঝিয়ে দেবেন, সঠিক পথে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আর ভাইয়ের দোকানটি হচ্ছে মে ব্যাংকের পাশে, সামনে এরকম একটি সাইনবোর্ড দেখতে পারবেন।